নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ ভিডিও শেয়ার করব। দেখুন প্রচন্ড তো শীত পড়ে গেছে, শীতের কারণে কিন্তু আমাদের পায়ের গোড়ালি বলুন বা পায়ের ওপর পোর্শনটাও ফেটে যাচ্ছে, অপরন্তু আঙুলের ডোগাগুলো আমাদের ফেটে যাচ্ছে। সেটা কিভাবে সেকেন্ডের মধ্যে আমি রিপেয়ার করব আপনারা পুরোটা দেখে নিন। দেখুন বন্ধুরা, এই শীত পড়ার কারণে উনুনে বিশেষ করে রান্না করি আর মাঠে ঘাটে তো কাজ করতে হয়, ছাগল আছে বাড়িতে জানেন সবাই। দেখুন তার জন্য কিন্তু এই যে আঙুলের ডোগাগুলো দেখুন, প্রত্যেকটা আঙুলের ডোগা কিভাবে আমার ফেটে গেছে, এটা কি করে আমি রিপেয়ার করব পুরোটা বন্ধুরা আপনারা চোখ রাখুন, সবাই খুবই উপকৃত হবেন। দেখুন কিভাবে ফাটাটা দূর করব, তার জন্য কিন্তু প্রথম উপকরণ আমার লাগছে আদা। আদাটাকে প্রথমে ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন এইভাবে আদার খোসাটা কিন্তু সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। দেখুন আদাটা ছাড়িয়ে নিয়েছি, এরপর গ্রেটারে সুন্দর করে গ্রেট করে নেব। দেখুন আদাটা গ্রেট করে নিয়েছিলাম, এরপর ভালো করে এক জায়গায় গুছিয়ে নিচ্ছি। এরপর এর থেকে কিন্তু রসটা চিপে বাটির মধ্যে বের করে নিতে হবে। দেখুন এরপরে নিয়ে নিয়েছি শ্যাম্পু। শ্যাম্পু কিন্তু যেখানে দেখবেন ফাটা জায়গা আছে সেখানে রিপেয়ার করতে তো সাহায্য করে, ময়লাটা দূর করতে সাহায্য করবে, অপরন্তু একবারে চকচকেও করে তোলে, সেই কারণে কিন্তু শ্যাম্পুটা ব্যবহার করব। এখানে কিন্তু একটু পরিমাপটা বাড়িয়ে কমিয়ে আপনারা যতটা বানাবেন নিয়ে নেবেন। এখানে যেহেতু এক চামচ মতো বেরিয়েছে সেই জন্য এখানে হাফ চামচ কিন্তু শ্যাম্পু ব্যবহার করলাম। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। হলুদ গুঁড়ি কিন্তু ইনফেকশনটা দূর করতে সাহায্য করবে, উজ্জ্বল করতে সাহায্য করবে এবং ফাটা যে গোড়ালি বা ফাটা হাতে কিন্তু রিপেয়ার করতেও সাহায্য করে। এরপর ভালো করে তিনটে উপকরণ তো দিয়েছি, মিশিয়ে নেব সুন্দর করে। এই রেমেডিটা বন্ধুরা অবশ্যই বানিয়ে দেখবেন, আমি তো আপনাদেরকে বানিয়েও দেখাচ্ছি এবং নিজেও ব্যবহার করব। দেখুন সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো, এখানে নিয়েছি কলগেট। দেখুন কলগেটটা চিপে আমি বের করে নেব। কলগেট কিন্তু সুন্দরভাবে রিপেয়ার করতে সাহায্য করে, অপরন্তু কলগেট দেখবেন তীব্র যে কালো দাগটা হয়ে যায় সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে। সেই কারণে কিন্তু আমরা কলগেট ব্যবহার করে থাকি। দেখবেন একদম ময়লা জমে গেছে বা দেখবেন দুর্গন্ধ হয়, সেখানেও কিন্তু আমরা কলগেট ব্যবহার করে থাকি। সবগুলো উপকরণ সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি এইভাবে, যাতে একটুও দলা না পেকে যায়।
দেখুন এর পরের উপকরণ দিয়ে দেবো। এখানে নিয়েছি পাতি লেবু, পাতি লেবুর রসটা চিপকে নেব। আর দেখুন আর বাকিটা কিন্তু আমি রেখে দেবো, এটা পরে কাজে লাগাবো, এখানে রেখে দিচ্ছি। এরপর ভালো করে মিশিয়ে নেবো। পাতি লেবুর মধ্যে ব্লিচিং প্রপার্টি আছে বা ভিটামিন সি আছে, সেই কারণে কিন্তু পাতি লেবু খুবই কার্যকারী। এই দেখুন আমি যে তৈরি করলাম, লেবুটা দেওয়ার ফলে দেখুন কিভাবে ফুলে উঠেছে আর ক্রিমটা কত সুন্দর তৈরি হয়েছে। এরপর কিন্তু আর একটা উপকরণ দিতে হবে, যেটা দিলে ইনস্ট্যান্ট কিন্তু কাজ হয়। দেখুন এখানে নিয়েছি ইনো। ইনোর কিন্তু কোনো বিকল্প হয় না, ইনো খুব ভালো কাজ করে। এই যে যেখানে দেখবেন কালো তীব্র দাগ হয়ে গেছে, ফাটা দাগ হয়ে গেছে, ইনো কিন্তু রিপেয়ার করতে সঙ্গে সঙ্গে কাজ হয়। দেখুন মুখটা কেটে নিয়েছি। এরপর এখানে চামচটা মেপেই কিন্তু নিয়ে নেব, বেশি লাগবে না, হাফ চামচ মতো দিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন এরপর এর সঙ্গে দিয়ে দেব আর মিশিয়ে নেব। যখন দেখবেন ইনোটা আপনারা দিয়ে দেবেন না, দেখবেন কিভাবে ফুলে উঠে, শুধু দেখবেন, দেখুন কিভাবে ফুলে উঠছে, দেখতেই পাচ্ছেন। আর এটা খুব ভালো কাজ হয় বন্ধুরা, পায়ের গোড়ালিতেও যদি পরিষ্কার করে লাগান সেই ক্ষেত্রেও ভালো হবে এবং হাতের জন্য তো খুবই ভালো হয়। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা আমার তো একদম রেমেডিটা তৈরি হয়ে গেছে। আর দেখুন এই যে বাকি আমি লেবুটা রেখেছিলাম আর বাকি শ্যাম্পুটাও রেখেছিলাম, এই লেবুর সঙ্গে কিন্তু এক দু ফোঁটা আমাকে শ্যাম্পু এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে কি করতে হবে না, এই জায়গাগুলো কিন্তু সুন্দর করে মাসাজ করতে হবে পুরো হাত। এইভাবে কিন্তু আঙুলের ডোগাগুলো এবং যেখানে ফেটে গেছে আপনাদের সেগুলো কিন্তু সুন্দরভাবে এইভাবে ঘষে নিতে হবে। লেবু আর শ্যাম্পু দিয়ে এইভাবে করলে কি হবে, সঙ্গে সঙ্গে কিন্তু ক্লিনটা অনেকটাই হয়ে যায়। দেখুন এইভাবে আমি করে নিচ্ছি। দেখুন শ্যাম্পু আর লেবু দিয়ে ভালো করে কিন্তু হাতটা ক্লিন করে নিলাম। এরপর আমি এটা কি করব, ভিজে টাওয়াল দিয়ে কিন্তু আমি এটা মুছে নেব। এইভাবে ক্লিন করে নিতে হবে। দেখুন আমি লেবু আর শ্যাম্পু দিয়ে তো ক্লিন করলাম, আপনাদেরকে কিন্তু আমি ইনস্ট্যান্ট দেখাবো। দেখুন বন্ধুরা আগের পোর্শনটা কেমন ছিল আপনারাই বলুন, আঙুলগুলো কেমন ছিল, এখন কতটা পরিষ্কার হয়েছে দেখুন। এরপর কিন্তু যেই জাদুকরি একদম রেমেডিটা আমি নিজে বানিয়েছি, এটা এরপর কি করব, এইভাবে কিন্তু আমি লাগিয়ে নেব আঙুলগুলোর মধ্যে। দেখুন কি সুন্দর কাজ করে জানেন। যতটুকু আর বাকি আছে সেটা কিন্তু একদম উঠে যাবে। অপরন্তু আমার যে কালচে ভাব বা ট্যানটা পড়ে গেছে সেটাও কিন্তু আমার রিমুভ করতে খুবই সাহায্য করবে।
দেখুন এরপর দুটো হাতে তো লাগিয়ে নিলাম। এরপর আমি কি করব, দেখুন এরকম একটা কিন্তু ব্রাশ দিয়েই আপনারা এই যে আঙুলের একটু করে এইভাবে লাগিয়ে দেবেন ব্রাশের ওপর দিয়ে, কিন্তু এইভাবে হাতটা ঘষে নেবেন, এইভাবে ক্লিন করে নিতে হবে, তাহলে সুবিধা হয়। এটা আপনারা পায়ের গোড়ালিতেও করতে পারেন, বগলের মধ্যেও ব্যবহার করতে পারবেন, গলার মধ্যেও ব্যবহার করতে পারবেন। দেখুন একবারে আমি সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আপনাদেরকে আমি বলেছিলাম না সেকেন্ডের মধ্যে এবং ইনস্ট্যান্ট, আপনারা কোনো রকম পাঁচ মিনিট দশ মিনিট রাখারও কিন্তু এটা প্রয়োজন হবে না, আপনারা করে নিতে পারবেন। দেখুন আপনাদেরকে পুরো তো আমি একবারে পুরো একবারে ঘষে নিয়েছি হাতটা। এরপর আমি কিন্তু আবার টাওয়াল দিয়ে মুছে নেব। দেখুন আপনাদেরকে মুছে আমি সঙ্গে সঙ্গে দেখাবো, একটুও কিন্তু বন্ধুরা স্কিপ করছি না, আপনারা পুরোটাই চোখ রাখবেন। দেখুন আপনাদেরকে পুরো রেজাল্ট দেখাবো বলে পুরো ভিডিওটা কিন্তু আমি চালিয়ে রেখেছি। এই যে দেখুন কিভাবে ছিল বলুন, আপনারা নিজেরাই বলুন কিভাবে আমার আঙুলগুলো ফেটে একবারে এ হয়েছিল। আর দেখুন এই পোর্শনে কিভাবে আমার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট কিভাবে গ্লো দিচ্ছে এবং পরিষ্কার হয়ে ঝকঝক করছে দেখুন। আর ফাটাটাও কিন্তু একবারে দেখুন আমার রিমুভও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা দুটো হাতের মধ্যেই দেখুন কিভাবে পরিষ্কারটা হয়েছে। সত্যি আমি নিজেই কিন্তু চমকে গেছি যে এত সুন্দর কাজ হয়, কারণ যতগুলো আমি প্রোডাক্ট বা এখানে ব্যবহার করেছি বাড়িতে থাকা একদম হোম রেমেডি, দেখুন প্রত্যেকটাই কিন্তু কারেন্টের মতন কাজ করেছে, তাই না? দেখুন কি সুন্দর একবারে ঝকঝক করছে। এই পোর্শন গুলো দেখুন কালো কালো হয়ে গেছিল, একবার দেখতেও বাজে লাগছিল, এখন কি সুন্দর দেখতেও লাগছে। হাতটা ভালো করে জল দিয়ে একদম ধুয়ে মুছে আমি এলাম। দেখুন তারপরে রেজাল্টটা আরো দেখুন ভালো করে কি সুন্দর রেজাল্টটা দেখতেই পাচ্ছেন আপনারা একবারে। এরপর আমি কি লাগাবো না, বাড়িতে তো প্রত্যেকের বাড়িতে কিন্তু নারকোল তেল থাকে, ব্যাস একটু কিন্তু নারকোল তেল লাগিয়ে নিলেই হবে। এইভাবে হাতের মধ্যে দু চার ফোঁটা নিয়ে এইভাবে কিন্তু লাগিয়ে নেবেন, এতে হাতটা কোমলও হবে এবং ফাটাটাও দূর করবে, স্কিনটা মসৃণ করবে, কোমল করে তুলবে। দেখুন এরপর আমার কিভাবে হয়ে গেছিল বলুন বন্ধুরা, আমি ভয় পেয়ে গেছিলাম, কিন্তু আমার খুব ভালো কাজ হয়েছে। আপনারাও নিজেরা এইভাবে ব্যবহার করে দেখুন, অবশ্যই ভালো কাজ পাবেন।
দেখুন পুরোটা তো আপনাদেরকে দেখালাম একদম হাতে নাতে প্রমাণ সহ একদম প্র্যাকটিক্যাল। আশা করি আজকে যে ভিডিওটা শেয়ার করেছি প্রত্যেকের অনেকটাই উপকৃত হয়ে থাকবেন, বা যদি উপকৃত হয়ে থাকেন ভালোবেসে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন। আর শিরিন আক্তার দিদিভাই অনেক অনেক ধন্যবাদ, বাংলাদেশ থেকে সবসময় আমার পাশে থাকেন, অন্যান্য বন্ধুরাও আমার পাশেই থাকেন। আজকে বিশেষ একটা কথা বলতে পারছি না কারণ শরীরটা খুবই অসুস্থ, তার কারণে কিন্তু একটু হয়তো মাপঝোক করে দেখে নেবেন যদি আমার একটু সাউন্ডের প্রবলেম হয়। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আগামীকাল আবার দেখা হচ্ছে। নমস্কার।